তোমার আরো মজা দিমু, হ্যাঁ, চাচ্চু আরো কিছু দিমু তোমারে। হ্যাঁ।
এই।
জি ভাই। কি ভাই?
বাচ্চাটা কি হয় আপনি?
আমার ভাতিজি ভাই।
কি এর ভাতিজি?
আমার ছোট ভাইয়ের মেয়ে।
এই মেয়ে, এটা তো আমার ভাতিজি।
আরে কি বলেন আপনি?
আবার কথা কোন মিয়া?
আপনি ওর জিগান, আর কি বল? আরে ভাই, লোক
এটা আমার পাশের রুমে থাকে, আমার চাচ্চু করে এই মিয়া, দেন আগে আমার কোনো।
আপনি অন্য জিগান। কি লাগাইছে রে ভাই?
তুমি চিনো? চিনো? লোকটা চিনো না? মজা দিছে কে? কে দিছে? এই লোকে? এই মেয়ে, মজা দিয়া
আরে ভাই, আমার বাচ্চা মজা দিব না, এখন কথা হইলো।
এই কই, পোলাপান এই ডাক দে।
আরে, আরে ভাই, আপনি আগে শুনেন।
আগে বাচ্চা দে। ছাড়েন কইছি মিয়া।
ভাই, কোনো কথা হইলো?
আমি চিনি না।
এই কথা।
আর আমি চিনি না।
ভাই, ঠিক আছে।
আমার ভাতিজি। চিটার বাটপারি করেন মিয়া,
আচ্ছা, আবার আমি তোমার কি লাগি? আমি তোমার কি লাগি? আমি তোমার চাচ্চু না? দেখছেন?
চাচ্চু মিয়া, ফাইজলাম করেন।
ফাইজলাম বলে।
সোজা এদিকে যা। নাহলে গাড়ায়া পাগল বানাইলাম।
এরকম চক্র অনেকেই বের হয়েছে, অনেক জায়গার থেকে বাচ্চা নিখোঁজ হয়ে যায়। আপনারা তো দেখতে পাচ্ছেন, সামান্য একটু মজার লোভ দেখিয়ে বাচ্চাদেরকে নিয়ে যায়। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।